জোলাইবাড়ী কৃষি দপ্তরের তত্ত্বাবধায়কের উদ্যোগে দেবদারু এলাকায় অনুষ্ঠিত হয় এক প্রশিক্ষণ কর্মশালা। রাজ্য সরকার চাইছে কৃষকদের আয় দ্বিগুণ করতে। রাজ্য সরকারের উদ্দেশ্যকে সাফল্যমণ্ডিত করতে কাজ করে যাচ্ছে জোলাইবাড়ী কৃষি দপ্তর। পুরুষদের পাশাপাশি মহিলাদের কৃষিকাজে আগ্রহ বাড়ানোর জন্য বিশেষ উদ্যোগ নিল জোলাইবাড়ী কৃষি দপ্তর। কৃষি দপ্তরের উদ্যোগে জোলাইবাড়ী এলাকার বিভিন্ন জায়গায় মহিলাদের নিয়ে প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত করা হচ্ছে। এরই মধ্যে সোমবার দেবদারু এলাকায় এলাকার মহিলা কৃষকদের বাছাই করে জৈবিক পদ্ধতিতে কিভাবে চাষ করা যায় তা নিয়ে হাতে কলমে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়। কৃষি বিজ্ঞান কেন্দ্রের দুইজন অভিজ্ঞ সায়েন্টিস্টদের নিয়ে অনুষ্ঠিত করা হয় এই প্রশিক্ষণ কর্মশালা। জৈবিক পদ্ধতিতে চাষ করার জন্য কিভাবে প্রাকৃতিক জৈবিক সার তৈরি করা যায় তা নিয়ে বিশেষ প্রশিক্ষণ প্রদান করা হয়। জোলাইবাড়ী কৃষি দপ্তরের উদ্যোগে আয়োজিত আজকের এই অনুষ্ঠানে জোলাইবাড়ী কৃষি দপ্তরের তত্ত্বাবধায়ক শ্রীদাম দাস, জোলাইবাড়ী এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট জয়দেব দত্ত, দেবদারু কৃষি দপ্তরের সেক্টর অফিসার সহ এলাকার জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আজকের এই প্রশিক্ষণ কর্মশালাকে কেন্দ্র করে স্থানীয় মহিলা কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায়। Bureau report, Tripura News Bangla.
নমস্কার, আমরা আজকে দেবদারু পঞ্চায়েতের এলাকায় আমাদের এখানে প্রাকৃতিক কৃষির উপর একটা প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হচ্ছে। এই প্রশিক্ষণ শিবিরটা মূলত দেবদারু মধ্যপিলা ক্লাস্টার নিয়ে এখানে 125 জন কৃষকের প্রশিক্ষণ শিবির। এখানে আমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য এসছেন কেভিকে বিচ্ছন্ন মনুর দুইজন সায়েন্টিস্ট। ওনারা প্রাকৃতিক কৃষির উপর কৃষকদেরকে হাতে কলমে কিভাবে বিভিন্ন রকমের জৈব সার এবং জৈব ওষুধ তৈরি করবেন, সেটা আজকে ওনারা হাতে কলমে দেখিয়ে দিচ্ছেন। এর আগেও আমরা একাধিকবার কৃষকদেরকে আমরা ট্রেনিং দিয়েছি এই বিষয়ের উপর। আবার কৃষি সখীরা প্রত্যেক ক্লাস্টারের জন্য দুজন করে আছেন, ওনারাও বাড়ি বাড়ি গিয়ে আমাদের কৃষকদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিচ্ছেন। এবং আমরা ওনাদেরকে বিশেষ করে এখানে বেশিরভাগ কৃষকই মহিলা কৃষক, আমরা মহিলা কৃষকদেরকে আমরা ইনভলভ করেছি, কারণ ওনাদের মধ্যেই আমরা দেখেছি যে প্রাকৃতিক কৃষিটা কিভাবে বাস্তবায়িত করা হবে নিজেদের জমিতে, সেটা ওনারাই ভালো করে বুঝেছেন এবং ওনারাই প্রশিক্ষণ নিচ্ছেন বেশিরভাগ। এবং মহিলাদের মধ্যে আমরা ব্যাপক উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত করছি। এবং আমরা আশা করছি যে ভারত সরকারের যে মহতী উদ্দেশ্য, যে এখানে আমাদের ভবিষ্যতে জমিগুলোর স্বাস্থ্য সুরক্ষার জন্য, মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য, পরিবেশের স্বাস্থ্য সুরক্ষার জন্য, মানব সম্পদের স্বাস্থ্য সুরক্ষার জন্য প্রাকৃতিক কৃষির মাধ্যমে যাতে যত বেশি পরিমাণে ফসল উৎপাদন করা যায়, সেটা আমরা নিশ্চিত করতে চাই। তো আজকে আমাদের মাঝে এখানে এই পঞ্চায়েতের প্রতিনিধিবর্গরা আছেন এবং আছেন জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির এগ্রি স্ট্যান্ডিং কমিটির প্রেসিডেন্ট শ্রী জয়দেব দত্ত এবং আরও 125 জন মতো কৃষক আমাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছেন। তো আমি আশা করছি যে আমরা কৃষকদেরকে দিয়ে সরকারের এই মহতী উদ্দেশ্য আমরা সঠিক সরজমিনে বাস্তবায়িত করতে পারবো। ধন্যবাদ।